আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্রশ্ন, মানুষ মৃত্যুর পর তার আত্মা কোথায় থাকে? মানুষ মৃত্যুর পর তার আত্মা কোথায় থাকে? এবং এই আত্মাগুলি যেই স্থানের মাধ্যমে থাকে। মানুষ বরজাখ নামক স্থানে থাকবে। বরজাকে দুটি কক্ষ রয়েছে, যেমন একটি হলো ইল্লিন মোকাম, আরেকটি হলো সিজ্জিন মোকাম। যদি মানুষ পৃথিবীতে নেক কর্ম করে তার আত্মা ইল্লিন মোকামে রাখা হবে। ইল্লিন মোকাম বেহেশতের পাশে। আর মানুষ যদি বদ কর্ম করে যায় তার আত্মা সিজ্জিন মোকামে রাখা হবে। সিজ্জিন মোকাম হল দোজকের পাশে। খুবই কষ্টকরময় জায়গা। মানুষ মৃত্যুর পর তার আত্মাগুলি এই দুটি মোকামে রাখা হবে। একটি হলো ইল্লিন মোকাম, আরেকটি হলো সিজ্জিন মোকাম।
যে দুনিয়াতে যেই কর্ম করে যাবে তার কর্মের ফল ওইখানে আমরা ভোগ করতে হবে। সুখের জায়গাও রয়েছে এবং দুঃখের জায়গাও রয়েছে। মহান আল্লাহ তাআলা সুখে দুঃখে যেমন মানুষকে দুনিয়াতে রাখে, হাসরের মাঠেও বিচারের আগ পর্যন্ত সুখে দুঃখেই থাকতে হবে। কর্ম অনুসারে ফল হবে, তাতে কারোর কোনো কৈফিয়ত চলবে না। দুনিয়াতে অনেক রকম কথা বলা যায়, ভালো মানুষকে ঠগানো যায়, পরের সম্পদ লিপ্ত করে খেয়ে ফেলা যায়, মানুষের নামে মিথ্যা কথা বলা যায়, মানুষের প্রতি কুপ্রবৃত্তি জোগাড় করে এনে দেয়। তার নাম হলো ইবলিশ। আমাদের মানুষের মাধ্যমে যেই ইবলিশ শয়তান লুকানো রয়েছে তা দুনিয়াতে চলাফেরার মাধ্যমে দেখা যায় এবং বোঝা যায়। মানুষ আমরা চেহারায় মানুষ, আসলে কি আমি মানুষ হতে পেরেছি? আমি কি মানুষ হতে পেরেছি কি না? একবার কি আমি নিজের বিবেক দিয়ে, নিজের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে চিন্তাধারা করে দেখেছি যে আমি কি মানুষ হতে পেরেছি কি না? যদি নিজের কাছে বিচার নাই থাকে, সে তার জন্য কেহ সুপারিশ করবে না। তার জন্য আমরা আমল করার আগে এগুলি এই মানব দেহের কিছু অংশ আমাদের অজানা রয়েছে, এগুলি যদি আমরা জেনে নিতে পারি তাহলে আমাদের পথ পরিষ্কারই থাকবে। আর যদি না নিতে পারি, তাহলে আমাদের কর্ম অনুযায়ী আমাদের সাজা হয়ে যাবে। দুঃখিত সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।